পাতাড়ি হুইলা মাছ চালাই দেন সামনে, হুইলা মাছ চালাই দেন, হুইলা মাছ তো হুইলা মাছ চালাই দেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি কার্ফু মাছের রেণুপোনার খাবার সম্পর্কে। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে কিছু তথ্য বলিনি। বিগত আপনার ছয়, নয় এবং তিন দিন পর পর আমাদের চ্যানেলে প্রায় ধারাবাহিকভাবে কার্প জাতীয় মাছের পুকুর প্রস্তুতি সম্পর্কে এবং শীতকালে কী কী মাছের পোনা চাষ করবেন এবং শীতকালে কীভাবে পুকুর প্রস্তুত করবেন এবং পুকুরে কীভাবে সমিথিয়ন প্রয়োগ করবেন, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তবে আজকের পর্বটি হচ্ছে ভিন্ন, কারণ আজকে মূলত আলোচনা করার চেষ্টা করব কার্প জাতীয় মাছের পুকুরে আপনার রেণুপোনার যে খাবারটা, তো সেটা আপনি কীভাবে প্রয়োগ করবেন। তো আমরা প্রথমে জানি আমাদের কার্প জাতীয় মাছের মধ্যে প্রথম সমস্যা হচ্ছে কার্প জাতীয় মাছের পোনা আপনার ভালো মন্দ যাচাই করে এটা বাছাই করা, এবং দ্বিতীয়ত হচ্ছে পুকুর প্রস্তুত করা, যে পুকুরে আমরা রেণুপোনাগুলি ছাড়বো সেটা আগে ভালোভাবে প্রস্তুত করা। এবং তৃতীয় পদক্ষেপ হচ্ছে যখন আমরা পুকুরে মাছের রেণুপোনাগুলি মজুত করব তার পরবর্তী সময়ে ধারাবাহিকভাবে খাবার প্রয়োগ করা। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকি, ভাই আমরা যে মাছের রেণুপোনাকে খাবার দিব তো সেটার নিয়ম মাফিক কেমন বা কীভাবে কি করলে আমরা কার্প জাতীয় মাছের এই ধারাবাহিকতাটা রক্ষা করতে পারবো, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তো আমরা প্রত্যেকেই জানি আমাদের প্রথম অবস্থায় আমাদের যে আপনাদের কঠিন খাবার না দিয়ে আমাদের যে সুষম খাবার বা যেগুলি খেলে মাছ সঠিকভাবে তাদের গ্রোথটা পাবে, অর্থাৎ উচ্চ প্রোটিন সমৃদ্ধ। তো প্রথমে আমরা প্রয়োগ করতে পারি দুই থেকে তিন দিন বয়সে যদি আপনার রেণুপোনার থাকে আপনার, তাহলে ময়দা ও সিদ্ধ ডিমের কুসুম প্রতি এক কেজি রেণুর জন্য দুই কেজি ময়দা ও আপনার ছয়টি ডিমের কুসুম দিনে আপনার দুই থেকে তিনবার প্রয়োগ করতে পারেন পুকুরের মধ্যে। এবং চার থেকে পাঁচ দিন বয়সী রেণুপোনার জন্য আপনার নার্সারি ফিড পঁয়ত্রিশ পার্সেন্ট সমৃদ্ধ এবং মজুতকৃত পুকুরের আপনার মাছের ওজনের তিন গুণ। তো এবং ষোলো থেকে তিরিশ দিন বয়সী পর্যন্ত তখন তখন মূলত আর আপনার ডিমের কুসুম বা এইগুলি প্রয়োগ করতে হয় না, কারণ আপনাদের ওই আপনার তিরিশ দিন বয়সী রেণুপোনার আপনার গ্রোথ চলে আসবে আপনার এক থেকে দেড় ইঞ্চি সাইজের মতো। তবে আপনার এই সময়কালীন যে একটা গ্রোথটা থাকবে, যদি আপনি এক কেজি মাছের রেণুপোনা পুকুরে মজুত করে থাকেন তাহলে আপনি তিরিশ দিন বয়সে আপনার thirty percent thirty five percent protein জাতীয় খাবার আপনি চার গুণ প্রয়োগ করলেন। অর্থাৎ আপনি এক কেজি রেণু যদি পুকুরে ছাড়েন তাহলে আপনি তিরিশ দিন বয়সে রেণুপোনাগুলিকে আপনার চার কেজি খাবার করে প্রয়োগ করতে হবে দিনে দুই থেকে তিনবার। এবং আপনার একত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত দিন সময় পর্যন্ত আপনার থার্টি পার্সেন্ট প্রোটিন জাতীয় খাবার এবং এগুলি দিনে আপনার দুই থেকে তিনবার প্রয়োগ করলেই হবে।
দর্শক ভাইরা, তো অনেকবার একটা প্রশ্ন করে থাকতে ভাই, তো আমরা যে রেণুপোনাগুলিকে ছাড়লাম, তো আমরা রেণুপোনাগুলিকে আমরা কীভাবে এগুলি হারভেস্ট করব বা আপনার অন্য পুকুরে স্থানান্তর করব? তো সেক্ষেত্রে বলি, আপনি যদি একটি সরাসরি আপনার একটি নার্সিং পুকুর থাকে, ওইখানে যদি মাছগুলিকে আপনার একটু বড় করে বা দুই থেকে তিন ইঞ্চি বা চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ করে নেন, তখন আপনি ধারাবাহিকভাবে আপনার অন্যান্য পুকুরগুলি যে যেমন আছে ওই অন্যান্য পুকুরে স্থানান্তরগুলি করলেন এই মাছের পোনাগুলি, তাহলে হয়তোবা আপনি কাঙ্ক্ষিত গ্রোথটা পাবেন। কারণ এই কার্প জাতীয় মাছ আপনার ক্যাটফিশ বলেন, কার্প জাতীয় মাছ বলেন, অন্যান্য দেশি বিদেশি মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায় এবং কার্প জাতীয় মাছ আপনার ক্যাটফিশ জাতীয় মাছের সাথে চাষ করার চাইতে বা চাষ করলে অনেকটা সুফল পাওয়া যায়। কারণ একটি পুকুরের মধ্যে ভারসাম্য এক সৃষ্টি করে এবং মাছের গ্রোথ তুলনামূলক বৃদ্ধি হয়ে যায়। দর্শক ভাইরা, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অর্থাৎ আমরা যে মাছের রেণুপোনাগুলিকে আপনাদেরকে দেখালাম, এগুলি হচ্ছে আপনার কার্প জাতীয় মাছ, অর্থাৎ এগুলি হচ্ছে কার্পো মাছের পোনা, যেগুলি দুই হাজার পঁচিশ সালে আমাদের কাছে আপনার অ্যাভেলেবেল আছে। আপনি সরাসরি এসেও এগুলি সংগ্রহ করতে পারেন। তাছাড়াও অর্ডার যদি অর্ডার করেন তাহলে ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা ইনশাল্লাহ অক্সিজেন প্যাকেটের মাধ্যমে চব্বিশ ঘন্টার লাইফ টাইম সাপোর্টে এগুলি সরবরাহ করে থাকবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক ভাইরা, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।